আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
Royal Bishnu by Bishnu Inn, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবিয়ানায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
Royal Bishnu by Bishnu Inn. যোগাযোগ 9046322511, 9046322502। ঠিকানা 131 RN Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad.
या चण्डी मधुकैटभादि दैत्यदलनी या माहिषोन्मूलिनी या धूम्रेक्षण चण्डमुण्ड मधनी या रक्तबीजाशनी शक्ति शुम्भ निशुम्भ दैत्यदलनी या सिद्धिदात्री परा या देवी नभकोटिमूर्ति संहिता मा पातु विश्वेश्वरी, पातु विश्वेश्वरी।
দেখছেন সবসময় টিভি। আমরা এসেছি শারদ আড্ডায় গানের ডালি নিয়ে। নিবেদন করছেন Royal Bishnu Hotel by Bishnu Inn, Murshidabad জেলার একমাত্র 4 স্টার হোটেল, আমাদের গর্ব। আমরা আমাদের এই শারদ আড্ডার অনুষ্ঠানে আজকে পেয়েছি প্রিয়া প্রামাণিক বন্দ্যোপাধ্যায়কে। প্রিয়া, স্বাগত আপনাকে এই শারদ আড্ডার অনুষ্ঠানে। আজকে আমরা শুনে নিলাম আবাহনের গান, এবং এই যে আবহ তৈরি হয়েছে, পুজোর আবহ, পুজোর আড্ডায়, তো সেইখানে আমরা একটু প্রিয়ার সম্পর্কে জেনে নিই। প্রিয়া, গানের চর্চা কিভাবে এলো?
আমি প্রথমেই সবসময় টিভিকে জানাবো আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আপনাদের এই মানে আমন্ত্রণের জন্য। আমন্ত্রণ পেয়ে আমি খুব খুশি এবং গর্বিত যে বহরমপুর শহরের মধ্যে এরকম একটা 5 স্টার হোটেলে আমি আমন্ত্রিত হয়েছি এবং সেখানে আমার গান শোনাবার সুযোগ পেয়েছি সবসময় টিভির চ্যানেলের মাধ্যমে। নমস্কার আপনাদের সকলকে। তো আমার গান চর্চা হয়েছে, আমি একদম ছোট থেকে গান শুরু করি আমার বাবা মার অনুপ্রেরণায়। বাবার ইচ্ছে ছিল যে মেয়ে গান শিখবে, কারণ গান অবসর সময়ের সঙ্গী। সেই জন্য আমার 4 বছর বয়স থেকে গানের চর্চা শুরু। তো বর্তমানে আমি 20 বছর ধরে আমার সঙ্গীত শিক্ষা চালু রাখি। তো তারপরে কিছুদিন যাবৎ আমি একটু ব্রেক নিয়েছি, তারপরে আবার নতুন করে শুরু করব। তো এইভাবে চলছে আমার সঙ্গীত শিক্ষা।
একদম। আমরা প্রিয়ার সম্পর্কে জানলাম, 20 বছর ধরে গানের চর্চায় আমাদের এই আড্ডায় উনি এসেছেন। একটা ছোট্ট লেখা রবি ঠাকুরের শরৎ নিয়ে, যে লেখাটা এই গানের কথার আগে একটু শোনাতে চাই। কিন্তু পশ্চিমের শরতের গানে আমরা হারানো কিছু কথা দেখতে পাই। আমরা দেখি পশ্চিমের যে শরৎ, সেখানে বাষ্পের মেঘের ঘোমটায় মুখ ঢেকে আসে, কিন্তু আমাদের যে শরৎ, সেই শরতে মেঘের ঘোমটা সরাইয়া পৃথিবীর দিকে হাসি মুখখানি নামাইয়া দেখা দেয়। তাদের দুয়ের মধ্যের রূপের এবং ভাবের তফাত আছে। আমাদের শরতে আগমনীর ধোঁয়া, সেই ধোঁয়াতেই বিজয়ের গানের মধ্যেও আনন্দের উৎসবের তান লাগিল। আমাদের শরতে বিচ্ছেদের বেদনার ভেতরেও একটা কথা লাগিয়া আছে যে বারে বারে নতুন করিয়া ফিরিয়া ফিরিয়া আসিবে বলিয়াই চলিয়া যায়। তাই ধরার আঙিনায় আগমনীর গানের আর অন্ত নাই। এবারে আবার প্রিয়ার কাছে আমরা আসছি সেই আগমনীর গানে।
এরপর শোনাচ্ছি একটি আগমনী গান, যেটি আমার নিজস্ব খুব পছন্দের। ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনের আলো। এ শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে, এই শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো।
খুব সুন্দর। আপনারা দেখছেন সব সময়ের শারদ আড্ডা, নিবেদনে hotel royal Bishnu by Bishnu inn. এবারে আমরা আবারও ফিরে আসব গানে। তার আগে আমরা বলি, আমরা আছি, আমাদের সঙ্গে রয়েছেন প্রিয়া প্রিয়া প্রামাণিক বন্দ্যোপাধ্যায়, তার গানে আমরা ফিরে আসছি ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতির পর। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
Royal Bishnu by Bishnu Inn, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবিয়ানায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
Royal Bishnu by Bishnu Inn. যোগাযোগ 9046322511, 9046322502। ঠিকানা 131 RN Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন শারদ আড্ডা, সবসময় শারদ আড্ডা, নিবেদনে hotel royal Bishnu, Bishnu inn, Baharampur শহরের একমাত্র 4 স্টার হোটেল, আমাদের গর্ব। আমাদের সঙ্গে রয়েছেন প্রিয়া প্রিয়া ব্যানার্জি, প্রামাণিক বন্দ্যোপাধ্যায়। প্রিয়াকে স্বাগত আবারও।
নমস্কার।
আমরা চলে যাব আবারও একদম গানে। তার আগে একটু জেনে নিই প্রিয়ার কথা। যে প্রিয়া, গানের কথা শুনলাম, প্রায় 20 বছর ধরে আপনি গানে আছেন, তো গান শিখেছেন কার কাছে?
আমার এটা পরম পাওনা বলতে পারেন যে বহরমপুর শহরের মধ্যে আমি একজন সঙ্গীত গুরু পাই এবং যেনাকে আমি 20 বছর ধরে তার কাছে আমি সঙ্গীতের তালিম নিই। উনি আমার সঙ্গীত গুরু শ্রী জহর কুমার দত্ত। ওনাকে আমি জানাই আমার প্রণাম, কারণ আজ আমি যতটুকু গাইতে পারি বা যতটুকু শিখেছি সাবলীলভাবে গাইতে যেটুকু পারি, সমস্তটাই ওনার জন্যই। আর ওনার আশীর্বাদেই হয়তো আমি কিছুটা হলেও পারি এবং এগোতে পেরেছি। তো ওনার অনুপ্রেরণাতেই আমি পরবর্তীতে আমার একাডেমিক্যাল মাস্টার্স কমপ্লিট করি সোসিওলজি নিয়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে, এবং তারপরে উনি আমাকে বারবার বোঝান যে তুই কিন্তু মাস্টার্সটা কর গান নিয়ে। তো তারপর আমি রবীন্দ্রসঙ্গীত নিয়েও মাস্টার্স করি। পাশাপাশি আমার কিন্তু ভোকাল মিউজিকেও এলাহাবাদ থেকে ডিপ্লোমা কমপ্লিট করা আছে।
বাহ,
তো ওইগুলো হয়েছে শুধুমাত্র ওনার জন্য।
খুব সুন্দর। এবং আমি চিনি জহরদাকেও, আমি চিনি, শান্তিনিকেতনে পড়াশোনা করতেন, আমিও সেই সময় ছিলাম।
আচ্ছা আচ্ছা, একদম একদম, হ্যাঁ।
যাই হোক, আর পুজোর সময়ে গানের ক্ষেত্রে কি আলাদা কিছু বিষয় আছে?
পুজোর সময়ের গানের ক্ষেত্রে আলাদা বিষয় বলতে আমি যেহেতু ভোকাল নিয়ে প্রথম থেকে এগিয়েছি, আমার সঙ্গীত চর্চা শুরু করি, তারপর আমারও ভালো লাগা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত নিয়েই। তো তারপরে আমি পাশাপাশি নিজে চর্চা করি এবং নিজে চর্চা করে ওনার কাছে যতটুকু ভুল ত্রুটি যা যে সমস্ত আছে সেগুলো ধরিয়ে নেওয়ার পর পুজোর গানগুলো আমি নিজে থেকে মানে গাই এবং গাইবার চেষ্টা করি।
একদম। এবারে একটা গানে আসি।
হ্যাঁ অবশ্যই। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশভুজা দশ শাস্ত্রশালিনী, মধুকৈটভ সংহারিণী, অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
খুব সুন্দর। আমরা আছি শারদ আড্ডায়, আমাদের সঙ্গে আছেন দেবশ্রী, আমাদের সঙ্গে আছেন প্রিয়া, প্রিয়া প্রামাণিক বন্দ্যোপাধ্যায়, তার গান আমরা শুনছি। একদম এই যে বহরমপুর শহর, বহরমপুর শহরের পুজো এবং পুজোর প্যান্ডেলকে কেন্দ্র করে আমাদের ঘোরা, আমাদের খাওয়া দাওয়া, আমাদের বেড়ানো সব মিলিয়ে একটা আলাদা আবেগ। এবং এখানে আমরা উৎসবের এমনভাবেই সামিল হই যেন উৎসব ধর্ম যার যার, উৎসব সবার। এই উৎসবে সামিল হওয়ার ক্ষেত্রে আমরা কি করব বুয়া? আমাদের কি গানের মধ্যে দিয়ে শুধু উৎসবে সামিল হব, না প্যান্ডেলে প্যান্ডেলে যাব, পুজোর কেনাকাটা, খাওয়া দাওয়া, সে সম্পর্কে কোনো প্ল্যানিং আছে কিছু?
প্ল্যানিং বলতে ধরুন পুজো মানেই হচ্ছে একটা বিশাল আনন্দ, এক বছরের সঞ্চিত আনন্দ, যেটা পুজোর মধ্যে দিয়ে অনেকটা বড় হয়ে জমজমাটভাবে প্রকাশ পায়।
একদম।
তো সেক্ষেত্রে প্যান্ডেল হপিং তো রয়েছেই, তার আগে প্রিপারেশন চলবে।
খাওয়া দাওয়া তো আছেই, পুজোর আগেরও খাওয়া দাওয়া এক লট চলবে এবং পুজোতে তো ভুরি ভোজ হবেই, তার সঙ্গে গান বাজনা, আড্ডা, কেনাকাটি, ঘোরাঘুরি, বন্ধুত্ব সমস্ত রইবে, তবে তার সাথে গানটা কিন্তু অবশ্যই থাকবে।
গানও থাকবে, পুজোর সঙ্গে গানও থাকবে এবং আমরা আবার গানে আসছি।
একদম। বেশ। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিনানে সে, শিউলি ঝরানো দিনানে সে চিরদিনের বাণী, ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। বিশ্ব আজকে ধ্যানমগ্না উদ্ভাসিত আশা, বিশ্ব আজকে ধ্যানমগ্না উদ্ভাসিত আশা, তাপিত তৃষিত ধরায় জাগবে প্রাণের নূতন ভাষা, মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, দশ প্রহরণ ধারিণী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিনানে সে, শিউলি ঝরানো দিনানে সে চিরদিনের বাণী, ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
একদম খুব সুন্দর এবং আমরা <clears throat> প্রিয়াকে অনেক ধন্যবাদ জানাই। একদম শেষের দিকে চলে এসেছি আমরা, ছোট্ট করে একটা বিজ্ঞাপনের বিরতি নিচ্ছি, আবার ফিরে আসব, সঙ্গে থাকুন, কোথাও যাবেন না।
আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
Royal Bishnu by Bishnu Inn, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবিয়ানায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
Royal Bishnu by Bishnu Inn. যোগাযোগ 9046322511, 9046322502। ঠিকানা 131 RN Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন সব সময় টিভির নিবেদন শারদ আড্ডা। আমরা আছি হোটেল রয়্যাল বিষ্ণুতে, যারা নিবেদন করছেন এই শারদ আড্ডার অনুষ্ঠান। Hotel Royal Bishnu by Bishnu Inn, Murshidabad জেলার একমাত্র 4 স্টার হোটেল, আমাদের গর্ব। আমরা পেয়েছি আমাদের সঙ্গে সঙ্গীত শিল্পী প্রিয়া প্রামাণিক বন্দ্যোপাধ্যায়কে। তিনি দীর্ঘদিন ধরে রবীন্দ্রসঙ্গীতের গানের চর্চা করেন। প্রিয়ার কাছে চলে যাব। প্রিয়া কিন্তু একদম শুধু গান নয়, তার ছোট্ট একটা বাচ্চাও আছে, হ্যাঁ, এবং বাচ্চাকে রেখে তিনি এসেছেন, একদম মা হিসেবে তার কাজ চালাচ্ছেন। আমরা মায়ের কথা বলি, দুর্গার কথা বলি, তো একজন লিখছেন, আমার দুর্গা হলদে শাড়িটা শুকায় বাড়ির ছাদে, আমার দুর্গা সব যন্ত্রণা একলাই বুকে বাঁধে, আমার দুর্গা ঘরে সংসারে অক্লান্ত খেটে চলে, আমার দুর্গা একটু কষ্টে ডাকে আয় খোকা বলে, আমার দুর্গা রান্না বাটিতে রসুন গন্ধ মাখে, আমার দুর্গা জন্মদাত্রী মা বলি, মা বলে ডাকি তাকে যাকে। তো এই দুর্গা, আজকে সেই দুর্গার আবাহনে আমরা মেতে উঠেছি, শারদ উৎসবে মেতে উঠেছি। আমরা চলে যাচ্ছি প্রিয়ার কাছে, প্রিয়া প্রামাণিক বন্দ্যোপাধ্যায়ের কাছে, তার গানে গানে।
খুবই জনপ্রিয় একটি গান, যেটি পুজো আসলেই আমাদের একটা নতুন ভাবাবেগ তৈরি করে, পুজো আসছে বলে।
একদম।
সেই গানটি দিয়ে আমি শেষ করব। বাজলো তোমার আলোর বেনু, বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিন মন, বাজলো বাজলো মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
শেষ করছি আজকের এই শারদ আড্ডার অনুষ্ঠান। নিবেদন করলেন HOTEL ROYAL BISHNU BY BISHNU INN, মুর্শিদাবাদের একমাত্র 4 স্টার হোটেল, আমাদের গর্ব। আমাদের সঙ্গে ছিলেন প্রিয়া প্রামানিক বন্দ্যোপাধ্যায়। প্রিয়াকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদের প্রিয় সুধী দর্শকদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সবার সঙ্গে সব সময়, এবং শারদ উৎসবে থাকুন, মেতে থাকুন আনন্দে। নমস্কার।
আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
ROYAL BISHNU BY BISHNU INN, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবিয়ানায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
ROYAL BISHNU BY BISHNU INN. যোগাযোগ 9046322511, 9046322502। ঠিকানা 131 RN Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad.